মানুষের মুক্তি না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা বৈষম্যহীন একটা মানবিক সমাজ গড়তে চাই, যেই সমাজে কোনো চাঁদাবাজের কোনো অস্তিত্ব থাকবে না, যেই সমাজে কোনো ঘুষখোরের অস্তিত্ব থাকবে না, দুর্নীতিবাজের, দখলদারের অস্তিত্ব থাকবে না, যেই সমাজে আমার মা বোনেরা ইজ্জতের সাথে গৃহে এবং বাইরে সমস্ত জায়গায় তারা চলতে পারবেন, যেই সমাজে যুবকরা কাজ পাবে, যুবতীরা কাজ পাবে যোগ্যতা অনুযায়ী যারা কাজ করতে চায়, এই সমাজ আমরা হাতে হাত মিলিয়ে গড়ে তুলবো ইনশাআল্লাহ। এমন একটি সমাজ আমরা বাংলাদেশে কায়েম করতে চাই। আদালতের দরজায় গিয়ে মানুষকে কাঁদতে হবে না ন্যায় বিচার পাওয়ার জন্য, বরঞ্চ আদালত বাধ্য থাকবে মানুষকে ন্যায় বিচার উপহার দিতে। সেই সমাজ আমরা গড়তে চাই। এমন একটি সমাজ আপনারাও কি চান? শিওর আপনারা চান? একেবারেই শিওর? তাহলে আপনাদেরকে আরো তৈরি থাকতে হবে বৃহত্তর কুরবানির জন্য, ত্যাগের জন্য। আপনারা তৈরি থাকতে পারবেন? আমার বিশ্বাস আপনারা পারবেন ইনশাআল্লাহ। মানুষের মুক্তির সেই লড়াই, মানুষের মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত, সাম্যের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে একটি দেশ, একটি জাতি গঠন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সেই লড়াইয়ে আমরা আপনাদের কাছে কয়েকটা জিনিস চাইব। প্রথম জিনিস হচ্ছে, আমরা যদি ন্যায়ের পথে, কল্যাণের পথে, মানবতার পথে থাকি, আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার কাঙ্গাল আমরা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদেরকে সমর্থন করবেন, ন্যায়সঙ্গত কাজে আমাদের পাশে থাকবেন, ন্যায়সঙ্গত কাজে আপনাদের বুকে আমাদেরকে একটু জায়গা দেবেন। আপনারা পারবেন? আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ এই এলাকার মর্যাদা বাড়িয়ে দিন, এই এলাকার উপর আল্লাহ রহমত নাজিল করুন, এই এলাকার উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন, প্রিয় বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন, আগামীর একটি সোনার বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিন, আর সেই বাংলাদেশের কারিগর হিসাবে এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।